কি গো, আজকে সন্ধ্যাবেলা কি রান্না হবে?
আজকে বেগুন ভাজা হবে, পটল আলুর তরকারি হবে।
ও,
বেগুন ভাজবো,
ভাত হবে না রুটি?
ভাত কমপ্লিট।
বাবা, এত অ্যাডভান্স!
না, বসিয়ে দিয়েছি তো, যদি কারেন্ট চলে যায়, বৃষ্টি হচ্ছে সারাদিন, কারেন্ট যদি চলে যায়, ওই জন্য আজকে তাড়াতাড়ি বসিয়ে দিয়েছি রান্নাটা। বেগুন ভাজবো।
ও, তাহলে ভালোই হবে। আজকে একটু ভাতের থেকে খিচুড়ি হলে ভালো হতো।
খিচুড়ি বৃষ্টি তো বন্ধ হয়ে গেছে, যদি সমানে বৃষ্টি হতো ঠিক ছিল, কিন্তু বৃষ্টি তো আরম্ভ হলো তোমার পাঁচটা থেকে আরম্ভ হলো, ওই ছটা সাড়ে সাতটার মধ্যে বৃষ্টি বন্ধ হয়ে গেল। যদি আর একটু বৃষ্টি হতো তাহলে খিচুড়ি করতাম, এটাই ঠিক আছে। এই ঝমঝম করে বৃষ্টি হলে তাহলে তাহলে খিচুড়িটা ঠিক ছিল।
ও, তাহলে ছোট গ্যাসে কেন? এখানে বড় গ্যাস থাকতে।
ছোটো গ্যাসেতে রান্না করছি, গ্যাস তো ফুরিয়ে গেছিলো, এই বিকালে দিয়ে গেছে গ্যাস, বড় সিলিন্ডারটা এই পাঁচটার সময় করে।
কখন দিয়ে গেল? ও,
ওই জন্য তো ছোটো গ্যাস, এই এই গ্যাসটা পুরোটা শেষ হয়ে যাক, হয়ে গেলে তুমি ভরে এনে দেবে ছোটো গ্যাসটা, তখন বড় গ্যাসটায় রান্না করবো।
হুম
কেননা ছোটো গ্যাসেতে বেশি আর গ্যাস নেই, অল্প আছে, ওই জন্য এটাই রান্না করে নিই। এটা শেষ হয়ে গেলে তখন বড় গ্যাসটাতে রান্না করবো, আর এটা ভরে রেখে দেবো, তখন গ্যাস শেষ হয়ে গেলে তখন আমি আবার এই ছোটো গ্যাসটা রান্না করতে পারবো।
হুম। ও,
আর এই যে পটল কেটে রেখে দিয়েছি, কাটা হয়ে গেছে,
কই? বাবা।
পটল কাটা হয়ে গেছে। রান্না করে এই যে আলু কেটে রেখে দিয়েছি, জল দিয়ে রেখে দিয়েছি। প্রচুর ধুলো আলুতে, প্রচুর ময়লা ছিল, সেই জন্য ধুয়ে ফেলে দিয়ে আর একটু আলুতে জল দিয়ে দিয়েছি।
হুম
বেগুন ভাজা খাবে তো?
হুম। এখানে মিষ্টির প্যাকেট দেখছি।
মিষ্টির প্যাকেট ও ফ্রিজে ছিল, আমি বার করে রেখে দিয়েছি, খাওয়া হবে বলে, ঠান্ডা তো খাওয়া যায় না। মিষ্টির প্যাকেটটা বাইরে রেখে দিয়েছি,
ঠিক আছে, তাড়াতাড়ি রান্না করে নাও, গল্প হবে।
রান্নাটা করে নিই।
বাবুকে কি পড়াতে এসেছে আজকে?
না, ওকে আজকে হ্যাঁ সকালে এসেছিলো, রান্নাটা করে নিই, কেননা কারেন্ট বারে বারে যাচ্ছে আসছে, বারে বারে না যাচ্ছে আসছে, সেই জন্য রান্নাটা কমপ্লিট করে নিই।
সকালে এসেছিল?
চা খাওয়া হয়ে গেছে?
হ্যাঁ।
চা দিয়েছি, খেয়েছো?
হ্যাঁ, চা খেয়েছি।
এই দেখো আমি নতুনভাবে রান্না করছি, দেখো।
আবার নতুন ভাবে? কি নতুন ভাবে?
এই দেখো সব রকম সবজি দিয়ে মশলা দিয়ে।
কি নতুন ভাবে?
উঠে আসা, নাহলে দেখতে পাবে না। এই যে সব রকম দিয়ে দিয়েছি। এতে দারুণ টেস্ট হয়। আমি কি আর অত ভালো রান্না করতে পারি? মোটামুটি তো।
যেটা হয় সেটাই চলবে।
না টেস্ট হয় না, টেস্ট হয় না।
হুম।
গ্যাসটা আজকে এই গ্যাসটা ভরে এনে দেবে, হ্যাঁ? বেশি আর গ্যাস নেই, অল্প আছে। হ্যাঁ
হুম। ঠিক আছে, তাহলে তাড়াতাড়ি রান্না করো। আমি একটু
একটু সময় লাগবে।
আমি একটু অন্য কাজে যাচ্ছি।
হুম,
এতক্ষণ গ্যাস জ্বলছিল না নাকি গো?
গ্যাস তো বন্ধ হয়ে গেল জোর দিতে গিয়ে, মানে যেদিকে জোর দেওয়ার কথা সেদিকে না দিয়ে যেদিকে বন্ধ করার কথা সেদিকে ঘুরিয়ে দিয়েছে, ওই জন্য বন্ধ হয়ে গেছিলো।
ও। ও, ঠিক আছে।
রান্না করে নি, রান্না করে নিলে খেয়ে নেবে, ঠিক আছে?
ওকে, ঠিক আছে।
ঠিক আছে।